বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, বাংলাদেশের রাজনীতিতে একখানা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। যেই স্বপ্ন আমরা বহু বছর ধরে দেখে আসছি, একটা সুষ্ঠু ধারার রাজনীতি আমরা বাংলাদেশকে উপহার দিতে চাই এবং যার ফলশ্রুতিতে 2018 সাল থেকে আমরা বাংলাদেশ জাতীয় পার্টি bjp-র বিভিন্ন অঙ্গ সংগঠন ঢাকার 125টা ওয়ার্ডে আপনাদের মাধ্যমে কাজ করা আরম্ভ করেছিলাম। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা, সেটা হঠাৎ করে 15 দিনের মধ্যে সারা বাংলাদেশের মানুষের মধ্যে আমাদের সেই দাবিকে পৌঁছে দিয়েছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার ছোট ভাইদের, আমার ভাই বোনদের, যারা এই স্বৈরাচারী শাসকের হুকুমের কারণে এই বাংলার রাজপথে তাদের জীবন দিয়েছে। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুন।
আমিন।
এই স্বৈরাচারী যথার্থ বিচার করুক আল্লাহ তাআলা।
আমিন।
ভাইয়েরা আমার, আজকে কিন্তু একটা নতুন সুযোগ এসেছে আমাদের। আমরা বাংলাদেশে যেই কয়টা রাজনৈতিক দল আছি, ওই স্বৈরাচারী মনোভাব ছাড়া তারা সবাই এক হয়ে একটা নতুন প্ল্যাটফর্ম করে একটা নতুন দিক নির্দেশনা নিয়ে এমন একটা সংবিধান কিংবা এমন একটা রাজনীতি বাংলাদেশকে উপহার দিতে চাই, যাতে করে আমাদের ক্ষমতাই আরো অনেক কমে যায়, জনগণের ক্ষমতা বেড়ে যায়। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, ওনারাও প্রস্তাব দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তাব দিচ্ছে, আমরাও প্রস্তাব দিচ্ছি। আমরা সবাই মিলে, আমার ধারণা, আমার ভাইদের সাথে এখনো কথা হয়নি, বা তারপরে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে রাষ্ট্রপতির সাথে আমার কথা হয়েছে, সবার সাথে কথা হয়েছে। আমার ধারণা আমরা এমন একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে আনতে পারবো যে আগামীতে কেউ স্বৈরাচার হতে চেলেও বাংলাদেশের মানুষ হেলিকপ্টার করে ইন্ডিয়া আরেকটা জিনিস শেখার আছে, আজকে যে স্বৈরাচারের সরকারের পতন হয়েছে, সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে আগামীতে আমরা কি কি না করি। গত 17 বছর গণতন্ত্রের গলা টুটি চেপে ধরেছিল এই সরকার। এমন একটা সরকার যার কারণে একটা মধ্যবিত্ত পিতা তার সন্তানের সাথে ভাত খেতে পারতো না লজ্জা। একটা সরকার যে ডিম খাওয়াতো মানুষকে 50 টাকায়, মানুষ বাজারে গেলে লজ্জা পেত যে খালি হাতে আসবে, সবজি কিনে আসবে, না না খেয়ে সারা রাত অতিবাহিত করবে।
আমার আল্লাহ তাআলা আজকে আওয়ামী লীগ মনে করেছিল তাদের শত্রু শুধু আমরা, তাদের শত্রু শুধু বিএনপি, তাদের শত্রু শুধু জামাত। এই কারণে পদে পদে আমাদেরকে অপদস্থ করেছে, পদে পদে আমাদেরকে জেলের ভাত খেয়েছে। কিন্তু আল্লাহর তরফ থেকে এমন শিক্ষা নাজিল হয়েছে যে তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। আর আসতে পারবে না তারা ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা আসছেন, সামনে আমাদের অনেক কাজ। কালকে থেকেই আমরা এই আগামী ইন্টারিম গভর্নমেন্ট কিভাবে হবে সেই ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা অংশগ্রহণ করা আরম্ভ করব। পরবর্তীতে আমরা জানিয়ে দিব কবে নির্বাচন হবে, এখন আমরা বলতে পারি না, বাট খুব শীঘ্রই ঢাকা সিটিতে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা কাজ আরম্ভ করে দিব। এই আসনে আমি গতবারও নির্বাচন করেছি, ইনশাআল্লাহ আগামীতে আপনারা চান আমার এই আসন? সেইটা মাথায় রেখে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে যাব। ইনশাআল্লাহ আমরা একটা সুষ্ঠু সুন্দর স্বপ্নের বাংলাদেশ আগামী তরুণ প্রজন্ম। এটা ডিপ্লোম্যাটিক জোন, এমনিতেই অনেক ট্রাফিক হচ্ছে। আমি আসছি যখন এত বড় মিছিল আসছে, আমি বলবো আপনারা যে যার বাড়িতে চলে যান, সামনে বহুবার দেখা হবে, অনেকবার দেখা হবে।
ইনশাআল্লাহ।